আল্লাহ ছাড়া এই দুনিয়াতে আপনার কেউ আপন না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছেন আপনার আপন। আপনি আল্লাহর সাথে কান্নাকাটি করুন, আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবে। এই পৃথিবীর মানুষের সাথে যদি আপনি কান্নাকাটি করুন, এই পৃথিবীর মানুষ আপনাকে দুর্বল ভাববে, এই পৃথিবীর মানুষ আপনাকে দুর্বল পয়েন্ট মনে করবে, এই পৃথিবীর মানুষ আপনার কান্না নিয়ে হাসি ঠাট্টা মনে করবে। এজন্য আমি বলতেছি, আপনি আল্লাহর সাথে কান্না করুন, আল্লাহ তাআলা আপনাকে সমস্ত সব কিছু সমস্যাগুলো সমাধান করে দেবেন। এই পৃথিবীতে যাদেরকে আপন দেখেন না কেন, প্রাকৃতিক পক্ষে তারা কেউই আপনার আপন না। আমি বলি, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কান্নাকাটি করুন, সিজদায় পড়ে কান্নাকাটি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার কথাগুলো শুনবেন, অবশ্যই আপনার কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবেন। আপনার যেই সমস্যাগুলো আছে সেই সমস্যা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করুন, আপনার সমস্যাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সমাধান করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরোতে সমাধান না করলেও পরকালে পাবেন। এখন যদি না পান তাহলে আবার কয়েকদিন পর হলেও আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমাধান পাবেন। মানুষ মানুষের সামনে কান্না করে, মানুষ হাসি ঠাট্টা করে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি কান্না করে সিজদায় পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জড়াইয়ে বুকে নেয় এবং তার সমস্যাগুলো সমাধান করে দেয়। এজন্য আমি বলবো, এই পৃথিবীর মানুষের কাছে আপনি কান্না করে কিছুই পাবেন না, একমাত্র তাদের সামনে হাসির পাত্র হয়ে দাঁড়াবেন। আমি বলি, আমরা সকলে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কান্নাকে ব্যথা যেতে দেবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।